X minus five into a plus x is equal to x square minus five হলে এ এর মান কত? অঙ্কটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসছে। এ ধরনের অঙ্ক এভাবে সমাধান করা যায় যে x minus five into a plus x is equal to x square minus পঁচিশ, এটা তো দেওয়াই আছে। এখন কি করব? এখন যেহেতু সমাধানভাবে করবো এই জন্য বা এক্স মাইনাস ফাইভ বা a plus x is equal to x x যদি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস এই পঁচিশ এক ভাঙান লাগবো, তাহলে এভাবে ভাঙান যায়, এক্স স্কোয়ার রাখলাম মাইনাস ফাইভের উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হলো। এবার বা x minus five into a plus x is equal to মানে a plus b into a minus b, এটা হলো সূত্র। এখন বা বাইর করতে বলছে এর মান, তাহলে x minus five into a plus x এই দুইটা একসাথে রেখে এই সাইডে শুধু এক্স প্লাস ফাইভ রাখবো, এক্স প্লাস ফাইভ রেখে এক্স মাইনাস ফাইভ এটা এটা নিচে নিয়ে আসবো। তাহলে যেহেতু গুণন সংলগ্ন রাশি এজন্য কি এক্স মাইনাস ফাইভ নিচে, এক্স মাইনাস ফাইভ নিচে রাখলাম। এরপরে কি এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ফাইভ কাটা, তাহলে থাকে কি বা a plus x is equal to x plus five. Okay, এখন যদি আমরা শুধু এটা এই সাইডে রাখি, যেহেতু এর মান বার করতে বলছে, এটা রাখলাম a is equal to x plus five তো আছেই, আর এই এক্সটা যখন ডান পাশে আনবো তখন মাইনাস হয়ে যাবে, minus x minus x plus x কাটা, শুধু থাকে কি a, a is equal to five, অর্থাৎ a is equal to five. ওরা এর মানই চাইছে যে এ এর মান কত, এর মান ফাইভ। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ, দয়া করে আমার পেজটা লাইক দিবেন।